বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে ছাত্র দল, যুব দল, বিএনপি করে আজকে পর্যন্ত এখানে এসেছি। কোনো লোভ লালসা আমাকে গ্রাস করতে পারে নাই, কোনো সম্পদের লোভ আমাকে আমাকে কাবু করতে পারে নাই। শুধু বিএনপিকে ভালোবাসার কারণে আজকে পর্যন্ত এক জায়গায় থেকেছি। অনেক প্রলোভন আমাদেরকে দেওয়া হয়েছিল, ব্যক্তিগতভাবে আমাকেও দেওয়া হয়েছিল, যে যে পর্যায়ে আছে সেই পর্যায়ে প্রত্যেককে দেওয়া হয়েছিল। এই প্রলোভন ত্যাগ করে, এই কষ্ট স্বীকার করে আজকে বিএনপিকে বুকে ধারণ করে যারা এখনো টিকে আছে, কারো তামসা দেখার জন্য, কারো মানে সুযোগ সন্ধানী কোনো লোকদের জন্য তোমরা বিএনপিকে ভালোবাসো নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করো নাই। কাজেই আমরা বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়ার আদর্শ, তারেক রহমান নেতৃত্বে বাস্তবায়ন করব, যে কোনো মূল্যে আমরা সেটা বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে গড়া এই দল এবং জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বের কারণে আজকে বিএনপি অত্যন্ত সুশৃঙ্খল দল। বিভিন্নভাবে বিভিন্ন সময় এই দলের পিছনে বিভিন্নভাবে ষড়যন্ত্র করার পরেও বর্তমানে এই দল বর্তমান বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটি জনপ্রিয় দল। আপনারা জানেন জনাব তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি, এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এটার পিছনে আমরা প্রতিটি ধারাই প্রতিটি দফায় আপনারা দেখবেন এই দফাগুলো জনগণের কল্যাণের জন্য, এদেশের মানুষের কল্যাণের জন্য, এদেশের আপামর জনসাধারণের জন্য প্রস্তাব করা হয়েছে।
আমরা বিগত সতেরো বছর যুদ্ধ করে গেছি হায়না হায়নার অত্যাচারী রাজাকার স্বৈরাচারী সরকারের সাথে। আমরা এই সতেরো বছরের ভিতরে আজ পর্যন্ত কোনোদিন কখনো কোনোদিন এইভাবে একটা ইফতার মাহফিল, দোয়ার মাহফিল করতে পারি নাই। আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই, সতেরো বছর পরে আজকে মন খুলে একটা ইফতার মাহফিলের আয়োজন করতে পেরেছি। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাইয়া আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।